গীতসংহিতা ৫০ অধ্যায়। ঈশ্বর সদাপ্রভু ঈশ্বর কথা কহিয়াছেন, সূর্যের উদয়স্থান অবধি অস্তস্থান পর্যন্ত তিনি পৃথিবীকে আহ্বান করিয়াছেন। সিয়ন হইতে পরম সৌন্দর্যের স্থান হইতে ঈশ্বর দেদীপ্যমান হইয়াছেন। আমাদের ঈশ্বর আসিবেন, নীরব থাকিবেন না। তাহার অগ্রে অগ্নি গ্রাস করিবে, তাহার চারিদিকে অত্যন্ত ঝড় বহিবে। তিনি ঊর্ধ্বস্থিত স্বর্গকে ডাকিবেন, পৃথিবীকেও ডাকিবেন স্বীয় প্রজাদের বিচার জন্য। আমার সাধুদিগকে আমার কাছে একত্র করো, যাহারা বলিদান লইয়া আমার সহিত নিয়ম করিয়াছে, আর স্বর্গ তাহার ধর্মশীলতা জ্ঞাত করিবে, কেননা ঈশ্বর স্বয়ং বিচারকর্তা। হে আমার প্রজাগণ, শোনো, আমি বলি, হে ইস্রায়েল, শোনো, আমি তোমার বিপক্ষে সাক্ষ্য দিই। আমি ঈশ্বর, তোমার ঈশ্বর। আমি তোমার বলিদান সকলের বিষয়ে তোমাকে ভর্ৎসনা করিব না। তোমার হোম বলি সকল সতত আমার সম্মুখে। আমি তোমার গৃহ হইতে বৃষ, তোমার খোয়ার হইতে ছাগ লইব না। কেননা বনের সমস্ত জন্তু আমার, সহস্র সহস্র পর্বতীয় পশু আমার। আমি পর্বতগণের সমস্ত পক্ষীকে জানি, মাঠের প্রাণী সকল আমার সম্মুখবর্তী। আমি ক্ষুধিত হইলেও তোমাকে বলিব না, কেননা জগৎ ও তাহার সমস্তই আমার। আমি কি বৃষ মাংস ভোজন করিব? আমি কি ছাগরক্ত পান করিব? তুমি ঈশ্বরের উদ্দেশ্যে স্তব বলি উৎসর্গ করো, পরাৎপরের নিকটে আপন মানত পূর্ণ করো। আর সংকটের দিনে আমাকে ডাকিও, আমি তোমাকে উদ্ধার করিব ও তুমি আমার গৌরব করিবে। কিন্তু দুষ্টকে ঈশ্বর কহেন, আমার বিধি প্রচার করিতে তোমার কি অধিকার? তুমি আমার নিয়ম কেন মুখে আনিয়াছ? তুমি তো শাসন ঘৃণা করিয়া থাকো, আমার বাক্য পশ্চাতে ফেলিয়া থাকো। চোরকে দেখিলে তুমি তাহার সহিত প্রণয় করিতে, তুমি ব্যভিচারীদের সহভাগী হইতে। তুমি মন্দ বিষয়ে মুখ বাড়াইয়া দিয়া থাকো, তোমার জিহ্বা ছল রচনা করে। তুমি বসিয়া নিজ ভ্রাতার বিরুদ্ধে কথা কহিয়া থাকো, তুমি আপন সহোদরের নিন্দা করিয়া থাকো। তুমি এই সকল করিয়াছ, আমি নীরব হইয়া রহিয়াছি। তুমি মনে করিয়াছ আমি তোমারই মতন, আমি তোমাকে ভর্ৎসনা করিব ও তোমার সাক্ষাতে সমস্তের বিনাশ করিব। তোমরা যাহারা ঈশ্বরকে ভুলিয়া যাইতেছ, ইহা বিবেচনা করো, পাছে আমি তোমাদিগকে বিদীর্ণ করি, আর উদ্ধার করিবার কেহ না থাকে। যে ব্যক্তি স্তবের বলি উৎসর্গ করে, সেই আমার গৌরব করে। যে ব্যক্তি নিজ পথ সরল করে, তাহাকে আমি ঈশ্বরের পরিত্রাণ দেখাইব। আমেন।